লন্ডন থেকে ডক্টর ইউনূস হয়তো আর ফিরতে পারবে না, যেখানেই যাচ্ছে সেখানেই পিটাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কর্মীরা ডিম, জুতো ছুঁড়ে মেরেছেন এবং প্রতিবাদ।
লন্ডনে ডক্টর ইউনূসকে ডিম ফেকতে ফেকতে ডক্টর ইউনূসের মাথা নাকি অলরেডি ফাটাই ফেলাইছে আমাদের বাংলাদেশের আপনার আওয়ামী লীগ সমর্থককারীরা।
চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে অবস্থান করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে লন্ডনে পাল্টাপাল্টি বিক্ষোভের খবর পাওয়া গেছে। জানা গেছে, বাংলাদেশে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা বিক্ষোভ করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, লন্ডনে যাওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছন থেকে যেন বিপদ থামতাছেই না। তিনি যেখানে যাচ্ছেন, যেখানে অবস্থান করতেছেন, সেখানে বিপদের সম্মুখীন হচ্ছে, সেখানে হামলার শিকার হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকেও যুক্তরাজ্যে যাওয়ার দ্বিতীয় দিনেও আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মী ডক্টর ইউনূসকে বেধড়ক পিটিয়েছেন, কঠিন হামলার শিকার হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর দেখতে পারবেন এবং জানতে পারবেন যুক্তরাষ্ট্রে যাওয়ার পর ডক্টর ইউনূসের সঙ্গে আসলে কি হচ্ছে কি। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কর্মীরা কর্মীরা ডিম, জুতো ছুঁড়ে মেরেছেন এবং প্রতিবাদ।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে কেন্দ্র করে প্রবাসী আওয়ামী লীগের অবস্থান সবচেয়ে আক্রমণাত্মক। দলটির যুক্তরাজ্য শাখা ডক্টর ইউনূস কোথাও যেন স্বাভাবিকভাবে কার্যক্রম চালাতে না পারে।
এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে জয় বাংলা। বারবার দরকার শেখ হাসিনা সরকার, বারবার দরকার শেখ হাসিনা সরকার।
আছে তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। Terrorist, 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 terrorist. জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে। সরি। শোনা যাচ্ছে যে লন্ডনে ডক্টর ইউনূসকে ডিম ফেকতে ফেকতে ডক্টর ইউনূসের মাথা নাকি অলরেডি ফাটাই ফেলাইছে আমাদের বাংলাদেশের আপনার আওয়ামী লীগ সমর্থককারীরা। ইতিপূর্বে আমাদের বাংলাদেশে এই ঘটনা কিন্তু ঘটে নাই বা এগুলো কিন্তু ফেস করে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। তিনি লন্ডনে পা রাখতে না রাখতেই আপনার সেই এয়ারপোর্টকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশের নাগরিকরা বা আওয়ামী লীগ সমর্থককারীরা সেখানে আপনার দুই থেকে প্রায় আড়াই ঘন্টা আগেই সেখানে অবস্থান নেন। সেখানে আপনার ডক্টর ইউনূসকে চরমভাবে প্রতিরোধ করে, সেখানে আপনার ডিম পর্যন্ত তার উপরে ফেঁকে মারা হয়। উল্টো দিকে আপনার লন্ডনের সেই এয়ারপোর্টকে কেন্দ্র করে আশেপাশে যত সুপার শপ আছে, যত ডিমের দোকান আছে, সমস্ত দোকান থেকে আপনার ডিম নাই হয়ে যায় এক মুহূর্তের জন্য। অনেকেই আপনার পলিথিনে করে, অনেকেই আপনার পকেটে করে, অনেকেই আপনার হাতে করে ডিম নিয়ে রেডি থাকে এই অন্তর্বর্তীকালে সরকারকে মারার জন্য। আমাদের বাংলাদেশে আপনার পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ডক্টর ইউনূস কিন্তু এইটার মানে মোকাবেলা তিনি কখনোই হন নাই। আমি জানি না যে তিনিও আসলে মানে মনের দিক দিয়া বা শারীরিক দিক দিয়ে তিনি আসলে কতটুকু প্রস্তুত ছিল এই ডিমের থেরাপি পাওয়ার জন্য। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে এই যে যে বর্তমান আমাদের বাংলাদেশি নাগরিকরা যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী, তারা যে ডক্টর ইউনূসকে আপনার ডিম ফেঁকে মারলো, এটার মেন যথেষ্ট রিজন আছে। রিজন হচ্ছে আপনার এই সরকার দেখবেন যে যবে থেকে এই সরকার বসছে তবে থেকে নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে এই সরকার প্রতিনিয়ত আপনার কাজ করে গেছে। তিনি আপনার বাংলাদেশের সমস্ত জনগণের হয়ে কিন্তু কাজ করে নাই। যদি তিনি আজকে বাংলাদেশের সমস্ত দল বিদ নির্বিশেষে তিনি সবার হয়ে বা সবার সরকার তিনি হতেন, তাহলে আজকে হয়তো তার এই সম্মানহানি হতো না। তার আসলে নোবেলের দামটা রইল কোথায়? নিজের দেশের মানুষের কাছেই তিনি খেল ডিম থেরাপি।
পুলিশ পর্যন্ত তাকে আপনার ভালোভাবে প্রটোকল করতে পারে নাই। মানে এতটা মানুষের আপনার বিক্ষোভের মাঝে পড়ে যায় এই অন্তর্বর্তীকালে সরকার। তার আসলে কোনো মানে তিনি আসলে এতটাই অসহায় হয়ে পড়ে যায়, আমার মনে হয় তিনি মনে মনে আপনার সার্জিস হাসনাত বা বৈষম্য বিরোধী এই আন্দোলনকারীদের মনে মনে তিনি খুঁজতেছিলেন যে আমাকে প্রটোকল করো, কিংবা তারা যে আমাকে ডিম ফেঁকা মারতাছে উল্টো তোমরাও তাদেরকে ডিম ফেঁকা মারো। তিনি আসলে বা তার পক্ষে থেকে ওই ধরনের কোনো লোক তিনি পান নাই। আওয়ামী লীগ আসলে মানে কি একটা ঘটাই দিল ভাই। আমার মনে হয় যে তাদের হাত এমনভাবে চুলকাচ্ছিল যে ডিম না মারা পর্যন্ত কেউ শান্ত হতো না। কারণ দেখেন, পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বা যারা বা যাদের নাকি গ্রেফতার করা হয়েছে, যখন নাকি তাদেরকে আপনার কুটে আনে, যখন তাদের আপনার জেলখানায় নিয়ে যায়, যখন পুলিশের গাড়ি থেকে নামানো হয়, তখন কিন্তু এই ধরনের ডিম ফেঁকা থেকে কিন্তু আমরা অনেক দেখছি, তাই না? আইজিপিকে মারছে, আরো অনেক নেতাকর্মীকে মারছে। তো বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকারকে তো খেতে হবেই। তিনি বাংলাদেশের কোনো জনগণের সরকার হয়ে আসে না, তিনি একটা গোষ্ঠী বা একটা সমাজের হয়ে তিনি মনে করেন কাজ করতেছে। এর জন্যই আসলে তাকে এই সম্মানহানি হতে হলো। আসলে কতটা লজ্জাজনক তার জন্য এটা বলেন তো। তার নোবেলের আসলে দামটা রইল কোথায়? তাকে ডিম পর্যন্ত ফেঁকে মারলো, ভাবা যায়? লন্ডনের আশেপাশে কোনো সুপার শপে আপনার ডিমের সংকট। ও মাই গড ভাই, এটা কোনো কথা? যাই হোক, আহ, তিনি আরো চার দিন থাকবে, দেখা যাক এই চার দিনে তার উপর আসলে কি পরিমাণ আরো ঝড় ঝাপটা আসে।
চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে অবস্থান করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে লন্ডনে পাল্টাপাল্টি বিক্ষোভের খবর পাওয়া গেছে। জানা গেছে, বাংলাদেশে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা বিক্ষোভ করেছেন। এদিকে প্রধান উপদেষ্টার সফরকে স্বাগত জানিয়েছেন লন্ডনে অবস্থিত একদল প্রবাসী বাংলাদেশি। যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টার হোটেলের সামনে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিক্ষোভের প্রতিবাদে পাল্টা বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় বাংলাদেশি কমিউনিটির লোকজন সহ জামায়াত ইসলামী এবং কিছু ইসলামী দলের সমর্থকরা। দশ জুন ডক্টর ইউনূস এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনে পৌঁছেছেন। পরে তিনি লন্ডনের ডরচেস্টার হোটেলে ওঠেন। এদিন প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে সমবেত হন জামায়াত ইসলামী, খেলাফত মজলিস সহ সমমনা দলের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মী সমর্থকরা। এ সময় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ব্যানারেও কিছু ব্যক্তিকে দেখা যায়।
অন্যদিকে একই হোটেলের সামনে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত আওয়ামী লীগের নেতা কর্মী ও সমর্থকেরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা সকাল সাড়ে ছয়টা থেকে নয়টা পর্যন্ত হোটেলের সামনের রাস্তায় বিক্ষোভ দেখান। এদিকে প্রধান উপদেষ্টার লন্ডনে অবস্থানের পুরোটা সময় বিক্ষোভ ও প্রতিবাদ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিক্ষোভে সুনামগঞ্জ এক আসনের সাবেক এমপি রণজিৎ সরকার, হবিগঞ্জ তিন আসনের সাবেক এমপি বিধান কুমার সাহাকে প্রথমবারের মতো যুক্তরাজ্যে প্রকাশ্যে দেখা গেছে। এছাড়াও সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সহ বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, এমপি এ বিক্ষোভে অংশ নেন। চার দিনের এই সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি, কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং সরকারের নীতি নির্ধারণী শীর্ষস্থানীয় ব্যক্তিও প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। দ্বিপক্ষীয় বৈঠকের বাইরে প্রধান উপদেষ্টা আজ এগারো জুন লন্ডনের চ্যাথাম হাউসে একটি বিশেষ আলোচনায় অংশ নেবেন। পরদিন লন্ডনের সেন্ট জেমসেস প্যালেসে এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে Kings Charles third Harmony Award দেওয়ার কথা রয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।